এবং জালাল, হাসান এবং জালালের খেলা দেখবো এখন। হাসান এবং জালাল,
আমাদের আজকে মাঠে অনেক বড় বড় মাল আসছে, মালেরা বলও দেয় না, ভুরো করে না, দর্শকও আনন্দ পাচ্ছে না।
হাসান এবং জালাল।
মালাদেরকে ইউটিউবের মধ্যে দেখা যায় বড় বড় ভুর করে, কিন্তু আমাদের আজকে সাতপুরি দিকে কোনো মালারা ভুর করে না, বড় বড় মালেরা।
ঘোষণা দেখ 3000 টাকা করে দেখবো মালেরা নেমে যাবো।
আমাদের বড়ুয়ার হজর আলী মাল, ভুঙ্গার মামুন, আপনারা বল দিবেন, ভুর করবেন, দর্শক খেলা দেখবে আপনাদের। আরো কিছু কিছু বড় মাল আছে, মুস্তাক মাল আছে, আমি তাদের নাম আসলে চিনি না, জানি না অনেকে। জোবার ভাই না আছে, জোবার ভাই কো
ও আরিফকে কমিটির পক্ষ থেকে কি দিছে? টাকা, টাকা দেওয়া হয়েছে, গেঞ্জি, সাবান এবং টাকা। বল দিবে নি?
বাঘাশরী বড়ুয়া কফি খেতে আছে, সবাই অপেক্ষা করে আসতেছে।
দিবে না? দিও।
রাসমাল আমাদের মাঠে এসে গেছে অলরেডি। কামাল মালের বাড়ি মানে 18 না 12 ফুট নাকি
ওই সাবান, আরে এই মাঠে ইয়ে আছে তো, ওই যে আমরা নাঙ্গলকোট যাই একজন মিডিয়া দেখছিলাম, শুইয়া যায়, হুইয়া ইয়ে করে, এমনি যায়, এনে এনে আসছে একজন, ওই যে ইয়া হেরা হেরা দেখছে আর কি কিছুক্ষণ আগে।
10 ফুট, 12 ফুট 10 ফুট। উনি তো আসছে দেখছি। তবে
মিডিয়াটা কই, ওই যে ভিডিও করছিল যে আছে, এখনো আছে। ও হ্যাঁ হ্যাঁ, ওই যে এই মুরব্বী এই কার্ডে, ওই সানি মিডিয়ার মতন, এই কার্ডে আবার ঢুকে, এই কার্ডে আবার ঢুকে,
সানি মিডিয়াকে লাইভ করে না, সানি ভিডিও করে।
না মোবাইল বন্ধ থাকে এমন অবস্থা ইয়ে করে।
এদিকে দেখছি বেরমল এরা দেখি
না না, হ্যাঁ নিয়ে মজা করা যায়, মানে লোক মোটামুটি ইয়ে, মানে একটু ইয়ে টাইপের, হ্যাঁ নিয়ে মজা করা যায়। হ্যাঁ দেখলাম আমার নিজের হাসি ইয়ে।
ইটালি, আমাদের আবু সাইদ ভাই উনি রয়েছে ইটালিতে। তো আমরা এখন দেখতে পাচ্ছি হাসান এবং জালালের খেলা। হ্যাঁ, দেখা যাক, অসাধারণ, জালাল অসাধারণ একটি ম্যাচ দিয়েছে।
সাবাস, সাবাস, সাবাস। বহুক্ষণ পরে পূর্ব দিকে একটি চাপ মার দেওয়া হয়েছে। বহুক্ষণ পরে
হ্যাঁ, জালাল কিন্তু বিজয় হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি
হায় দর্শক, হাতে নাই তালি,
জালাল বিজয় হয়ে গেছে।
পকেটটা হলো খালি। আমাদের ইতালির প্রবাসী মাসুদ কাকা।